ওই তো, ওই তো আমার দাদু, সাদা দাড়ি, সাদা পাঞ্জাবি, শুধু চশমাটা কালো। দাদু, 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 I love you, I miss you. কেউ আমাকে ভালোবাসে না, সবাই আমাকে কষ্ট দেয়, তাই আমি নিজে নিজেই হারিয়ে গিয়েছি।
তো তুমি কাঁদছো কেন?
দুঃখিত, আমি আপনাকে আমার দাদু মনে করেছিলাম।
ঠিক আছে, আমিও না হয় তোমার দাদু হলাম।
আমার দাদু আমাকে কত আদর করতেন, অনেক গল্প শোনাতেন। আর এখন আব্বু আম্মু বাসায় যতক্ষণ থাকে ততক্ষণ শুধু ঝগড়া করে, এরপর অফিসে চলে যায়। এরপর খালি বাড়িতে আমি আর বুয়া।
আর দাদু?
দাদু তো গ্রামে, মাঝে মাঝে সে আসে, তখন আম্মু আর আব্বুর মাঝে তাকে নিয়ে ঝগড়া হয়। তারপর সে আবার গ্রামে চলে যায়, আর আমিও আবার যন্ত্র হয়ে যাই।
যন্ত্র? সেটা কিরকম?
বুঝিয়ে বলি, আমি সকালে উঠি সাড়ে ছয়টায়, এরপর সাতটার মধ্যে দাঁত ব্রাশ করে স্কুলের জন্য রেডি হয়ে যাই। সাড়ে সাতটায় খাবার খেয়ে বাসা থেকে বের হই। আটটা থেকে দুইটা পর্যন্ত স্কুল। এরপরে ড্যাড নয়তো মাম্মির সাথে বাসায় আসি, এরপর গোসল সেরে খাওয়া দাওয়া করে ঘুমাতে যাই। ঘুম না আসলে কমিক্স পড়ি, কম্পিউটারে গেম খেলি।
এরপর বিকালে নিশ্চয়ই খেলতে যাও?
না, সময় কোথায়। চারটা টিচার আসেন হোমওয়ার্ক গুলো দেখে দিতে, এরপরে ছয়টায় গানের টিচার, এরপর আটটার সময় ডিনার করি। এরপর মামি বসেন হোমওয়ার্ক গুলো হলো কিনা তা দেখার জন্য। এরপর ঘুমাতে যাই। ঘুম যদি না আসে তাহলে একটু টিভি দেখি। এরপর পরদিন আবার সকাল সাড়ে ছয়টায়।
আর ছুটির দিনে?
ছবি আঁকার স্কুল আর মার্শাল আর্টের ক্লাস।
বাবা, তুমি দেখি অনেক ব্যস্ত থাকো।
বললাম না, আমি একটা যন্ত্র, ড্যাড আর মাম্মিও যন্ত্র, আমরা সবাই যন্ত্র।
তোমার বয়সে আমি কি করতাম জানো?
কি?
ছয় মাইল পথ হেঁটে স্কুলে যেতাম, তারপরে স্কুল থেকে ফিরে ভাত খেয়ে দে ছুট।
কোথায়? কোচিং এ টিচারের কাছে?
না না, খেলতে যেতাম।
ও
আমরা অনেক কিছু খেলতাম। ওই যে একটা কথা আছে না, পড়ার সময় খেলতে নেই, খেলার সময় পড়তে নেই।
হ্যাঁ,
তা আমরা হাডুডু খেলতাম, গোল্লাছুট খেলতাম, ফুটবল খেলতাম, আবার ঘুড়ি ওড়াতাম।
ও
আমার ঘুড়ি উড়তে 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 অনেক দূরে সাত সমুদ্র তেরো নদী পার হয়ে চলে যেত।
দাদু, তোমার মাম্মি নিশ্চয়ই খুব লক্ষ্মী ছিলেন, এত যে খেলতে, তোমার মা বকতেন না?
না, বকতেন না। আমরা বাড়ি ফিরে হাত মুখ ধুয়ে পড়তে বসতাম, আর তখন জানো আমার খুব ঘুম পেত। আমি বই সামনে রেখে ঝিমাতাম, মা টের পেলে পিঠের মধ্যে দুম দাম লাগিয়ে দিত।
তোমার ড্যাড কি তোমাকে বকতেন?
আব্বা বাড়ি আসতেন তো অনেক রাতে, আমরা উল্টাপাল্টা কিছু করলে বকতেন, যেমন ধরো নামাজ কাজা করা, পড়া পারছি না, এই সময়গুলো তো বকতেন। উনি আসতেন রাত দশটায়, এসে আমাদের পড়াটা দেখতেন, তারপরে খেতেন, খেয়ে ঘুমিয়ে যেতাম।
আমার ড্যাড তো বাসায় এসে মাম্মির সাথে ঝগড়া শুরু করে দেয়। তাদের ঝগড়া শুনতে শুনতে কখন যে ঘুমিয়ে যায় টেরও পাই না।
এরকম ভাবে বড় হওয়াটা অনেক কষ্টের। শিশুরা কেন এভাবে বড় হবে?
দাদু থাকলে আমার কোনো দুঃখই ছিল না। জানো, আমার ওল্ড ব্যাকডেটের দাদু কিছুদিন পর পর শুধু আমাকেই দেখতে আসেন। তোমাকে দেখে আমি মনে করেছিলাম তুমি আমার দাদু।
না না, আমি কারো দাদু নই, আমি কারো দাদু হতে পারবো না।
তুমি রেগে গেলে কেন? আমি ভয় পেয়েছি।
বোকা ছেলে, ভয় পেতে নেই, কখনো ভয় পেতে নেই, কেমন?
তাহলে বলো, তুমি কারো দাদু নাও, এমন কথা কখনো বলবে না।
ঠিক আছে, আর বলবো না। এই যে আমি তোমার দাদু।
দাদু, তোমার কি মন খারাপ?
না না, আমার মন খুব ভালো আছে। ও, তোমার তো এখন বাড়ি ফেরার সময় হয়েছে। তোমার বাবা মা নিশ্চয়ই খুব চিন্তা করছেন তোমার জন্য।
না না না, ওনাদের চিন্তা করার সময় কোথায়? ওনারা বিজি, ভেরি ভেরি বিজি।
হুম, তোমার জন্য তাহলে একটা কাজ করা যাক, একটা এক্সপেরিমেন্ট করি, দেখি আসলেই তোমার বাবা মা তোমার জন্য চিন্তা করেন কিনা।
চলো।
<laughs> চলো।